বাংলাদেশের বাজারে কয়েকটা কোম্পানির মধ্যে আইপিএস কানেক্ট করা রেগুলেটরের মধ্যে ডোজেন ব্র্যান্ডেরটা অন্যতম এবং এটা কাটার সম্ভাবনা খুবই কম থাকে, যদিও কাটে সেক্ষেত্রে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। ডোজেন ব্র্যান্ডের gang switch আসলে অনেকেই চায়, খুব পপুলার একটা ব্র্যান্ড, যে ভাই ডোজেন ব্র্যান্ডের gang switch কি আপনার কাছে আছে কিনা। হ্যাঁ, ভূঁইয়া লাইট হাউস শুধুমাত্র রোজ ব্র্যান্ড নয়, ভূঁইয়া লাইট হাউস ডোজেনের gang switch কিন্তু বিক্রি করে। কিন্তু আসলে ভূঁইয়া লাইট হাউস সবসময় চায় নতুন কিছু, সবসময় চায় আধুনিক কিছু, নতুন কিছু এবং আকর্ষণীয় মডেলের স্থায়িত্ব যে gang switch গুলো বাংলাদেশে বাজারে আছে সেগুলো ভূঁইয়া লাইট হাউস সবসময় সেল করার চেষ্টা করে। আসলে সেই সুবাদে আজকে আপনাদের সামনে যে সিরিজ সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে ডোজেন ব্র্যান্ডের ফ্যালকন হোয়াইট, যেটা একবারে লেটেস্ট ভার্সন, লাস্ট ভার্সন যাকে বলে ডোজেন ব্র্যান্ডের, সেটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো চলুন তাহলে ডোজেনের ফ্যালকন হোয়াইটের কি কি আছে, বর্তমান দাম কি, গুণগত মান কি, বা কেন আপনি আপনার ঘরে ডোজেন ফ্যালকনটি ব্যবহার করবেন সেটা আপনাদেরকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করি। ফ্যালকন হোয়াইটের নান্দনিকতার ছোঁয়া নিয়ে গ্যাং সুইচটি বর্তমানে বাজারজাত করে আসছে। খুবই পপুলার এই গ্যাং সুইচটি সুনামের সহিত বাংলাদেশে বাজারজাত করে আসছে। আসলে চায়নার বিখ্যাত কোম্পানি থেকে এই সুইচটি সরাসরি ইনপুট করা হয় বাংলাদেশে। সেটা হচ্ছে খুবই লেভেলের মধ্যে কার্ভ ডিজাইনের গোল্ডেন এবং সাদার সমন্বয়ে। আপনার বাসাবাড়ি সাদাটা আসলে এমন একটা কালার যেটা আমি সবসময় বলে আসছি, সাদা কালার, অ্যাশ কালার, যে কোনো কালারের সাথে কিন্তু এটা ম্যাচ করে। আর যেহেতু একটু লাম্বার মধ্যে লেভেল করা, আপনার বাসাবাড়ি যদি টাইলস করাও থাকে সেক্ষেত্রে এটা সমান হয়ে থাকবে। খুবই আকর্ষণীয় নান্দনিক এই ডিজাইনের এই সুইচগুলাতে কিছু জিনিস আছে। সেফটির ব্যাপারটা যদি আসি, আমি সেটা বলি সবসময় মাল্টি সুইচটার কথা, কারণ এই মাল্টিগুলো এক একটা ঘরের মধ্যে যদি আপনার ওয়ান গ্যাং যদি তিনটা যদি প্রয়োজন হয়, মাল্টির প্রয়োজন হয় হচ্ছে যে 10টা। সেজন্য এই মাল্টিগুলো অনেক সময় খাটের আশেপাশে থাকে, নিচে থাকে, সেজন্য অনেক সময় ছোট বাচ্চারা কিন্তু দুর্ঘটনা রোধে পড়ে। আর সেজন্য দুর্ঘটনা রোধ করার জন্য কিন্তু এই মাল্টিগুলোর মধ্যে সেফটি শাটার দেওয়াই আছে। এরপর হচ্ছে রেগুলেটর গুলা, বিশেষ করে কাটার মধ্যে তিনটা জিনিস নষ্ট হয়, ডিপি, মাল্টি আর রেগুলেটর। এই রেগুলেটর গুলো প্রত্যেকটা আইপিএস কানেক্ট করা। বাংলাদেশের বাজারে কয়েকটা কোম্পানির মধ্যে আইপিএস কানেক্ট করা রেগুলেটরের মধ্যে ডোজেন ব্র্যান্ডেরটা অন্যতম এবং এটা কাটার সম্ভাবনা খুবই কম থাকে, যদিও কাটে সেক্ষেত্রে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। তো নান্দনিক আকর্ষণীয় ডিজাইনের গ্যাং সুইচটি বর্তমান দাম কত, অনেকের এটা প্রশ্ন থাকে বা অনেকের প্রশ্ন যে ভাই এটার আসলে দামটা জানি কেমন। হ্যাঁ, এখন আপনাদেরকে আমি এটার দামটা সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে মাত্র 160 টাকা। টু গ্যাং সুইচের দাম পড়বে 209 টাকা। থ্রি গ্যাং সুইচের দাম পড়বে 270 টাকা। ফোর গ্যাং সুইচের দাম পড়বে 292 টাকা। ডিপি সুইচের দাম পড়বে 385 টাকা। রাউন্ড সকেট বা এসি সকেটের দাম পড়বে 315 টাকা। ডিমার বা রেগুলেটরের দাম পড়বে 420 টাকা। মাল্টি সকেটের দাম পড়বে 330 টাকা। নেট সকেট, ইন্টারনেট সকেটের দাম পড়বে 315 টাকা। বেলপুশের দাম পড়বে 255 টাকা। ডিশ সকেটের দাম পড়বে 255 টাকা। টেলিফোন সকেটের দাম পড়বে 255 টাকা। একে একে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম ফ্যালকন হোয়াইটের ডোজেন ব্র্যান্ডের কি কি থাকে, আইটেমে গুণগত মান কি, বৈশিষ্ট্য কি, বর্তমান দাম কি।
আসলে আমরা সব সময় চেষ্টা করি ভালো কোনো প্রোডাক্ট যদি বাংলাদেশে বাজারে আসে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কারণ আমাদের একটা দেখা যদি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে আমাদের সার্থকতা এবং সফলতা। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনেক সময় আমাদের ভিডিওগুলো দেখে প্রোডাক্ট ক্রয় করতে আগ্রহী হন। যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে জাস্ট আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের কি কি লাগবে জাস্ট লিস্টটা শুধু দিয়ে দিবেন, আপনাদেরকে আমরা কিছু ফিক্সার দিয়ে দেবো, যেটা পছন্দ হবে পছন্দ অনুযায়ী আপনাদেরকে আমরা দামটা জানিয়ে দেবো। কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করার সুবর্ণ সুযোগ কিন্তু রয়েছে। আর বিশেষ করে যারা দোকানে আসতে চাচ্ছেন, দোকানে আসার লোকেশনটা হচ্ছে
Bhuiyan light house, central electric market, 165 Nawabpur road, Dutch Bangla ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার থেকে 200 গজ দক্ষিণে নবাবপুর রোড, নবাবপুর রোডের ডাচ বাংলা ব্যাংকের নিচে। Mobile number 01819190911, 01716567393। আমাদের IMO এবং WhatsApp নাম্বার দেওয়া আছে। তাছাড়া আমাদের চট্টগ্রামে আরেকটা লোকেশন আছে। চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে 1 নং মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, নন্দনকানন, চট্টগ্রাম, ভূঁইয়া লাইট হাউস। সেটা হচ্ছে যে জুবলি রোড, জুবলি রোডের পাশেই নন্দনকানন মুসাফিরখানা মার্কেটের প্রথম দোকানটাই Bhuiyan light house. Mobile number 01855588083, 01716567393। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও আমাদের ওয়েবসাইট bhuiyanlighthouse.com ঢুকলে আমাদের বিস্তারিত আপনারা জানতে পারবেন।
তো আসলে বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, কেননা যখনই কোনো সুন্দর বা কোনো আকর্ষণীয় নান্দনিক কোনো ডিজাইন আসে সেটা সম্পর্কে কথা বলতে আমার খুবই আসলে ভালো লাগে আপনাদের জন্য। তো আপনাদের ভালোবাসায় আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আমরা চাই সবসময় আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে আমাদের সার্থকতা এবং সফলতা। তো যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতেও লাইক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন নতুন আকর্ষণীয় গ্যাং সুইচের ভিডিও আসলে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, সেজন্য আমাদেরকে আরো উৎসাহিত করবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে একটা কথা সবসময় বলি, অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিকের প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।